কর ফাঁকি দিতে ও দেশ থেকে অর্থ পাচারের উদ্দেশ্যে মিথ্যা ঘোষণা দিয়ে পণ্য আমদানি রপ্তানি করায় গড়ে প্রতি বছর বাংলাদেশের প্রায় ৮.২৭ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই গত বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। ১৩৪টি উন্নয়নশীল দেশে ২০০৯ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত বৈদেশিক বাণিজ্য পর্যালোচনা করে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংস্থাটি। প্রতিবেদনে দেখা যায়, এই সময়ের মধ্যে বাংলাদেশের ব্যবসায়ীদের শুল্ক ও কর ফাঁকির মোট অর্থের পরিমাণ দেশের মোট আন্তর্জাতিক বাণিজ্যের ১৭.৩%। প্রতিবেদনটি এমন সময় প্রকাশ করা হলো যখন দেশের কিছু অসাধু শুল্ক কর্মকর্তাদের সহযোগিতায় ব্যবসায়ীরা পণ্যের প্রকৃত মূল্য না দেখিয়ে কম বেশি দেখিয়ে আন্তর্জাতিক আমদানি রপ্তানির মাধ্যমে অবৈধভাবে দেশ থেকে বিপুল অর্থ পাচার করছে বলে ধারণা করা হয়। যদিও প্রতিবেদনটিতে বাংলাদেশে ২০১৪, ১৬, ১৭ ও ১৮ সালের তথ্য উল্লেখ করা হয়নি। জিএফআই এর আগের প্রতিবেদনে দেখা যায়, ২০০৮ সাল থেকে ২০১৭ সালের মধ্যে মিথ্যা ঘোষণায় আমদানি রপ্তানি করে বাংলাদেশের গড়ে প্রতি বছর ৭.৩ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মিথ্যা ঘোষণার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। ২০০৯ থেকে ১৮ সালের মধ্যে দেশটিতে হারিয়েছে অন্তত ৬৭.৪৯ বিলিয়ন মার্কিন ডলার এবং দ্বিতীয় হিসেবে পাকিস্তানের ক্ষতি হয়েছে ৮.৫ বিলিয়ন মার্কিন ডলার। দক্ষিণ এশিয়ার তৃতীয় ক্ষতিগ্রস্ত দেশ বাংলাদেশ। শতাংশ হিসাবে মিথ্যা ঘোষণার কারণে ভারতের ক্ষতি দেশটির মোট বৈদেশিক বাণিজ্যের ১৯.৮%, নেপালের ২০.০২%, শ্রীলঙ্কার ১৯.২ ও পাকিস্তানের ক্ষতির মোট বৈদেশিক বাণিজ্যের ১৮.৭০%। জিএফআই এর প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী টম কার্ডামন জানান, যখন উন্নয়নশীল দেশগুলো করোনা মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে চিকিৎসা সামগ্রী ও টিকা পেতে হিমশিম খাচ্ছে, তখন সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার শুল্ক ফাঁকি দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির সম্মানীয় ফেলো তৌফিকুল ইসলাম জানান, সরকারের বিভিন্ন সংস্থা বিশেষ করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইইউ এবং রাজস্ব বোর্ডের উচিত মিথ্যা ঘোষণা বন্ধ ও অর্থ পাচার রোধে তারা যেসব ব্যবস্থা নিতে চেয়েছিল সেগুলো দ্রুত বাস্তবায়ন করা। তিনি জানান, বিএফআইইউ এর আগে অ্যান্টি মানি লন্ডারিং স্ট্র্যাটেজি প্রণয়ন করেছিল এবং বেশ কয়েকটি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছিল। তবে এসব উদ্যোগের বাস্তবায়ন দেখা যায়নি বলেও তিনি মন্তব্য করেন।